আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল প্রিয় দেশবাসী, দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতেছে, যারা মানে ডায়াবেটিসের রোগী এবং অনেক রোগী মানে দৌড়ানোর উপকারিতা বর্ণনা করতে গেলে আমার কয়েক ঘন্টা লাগবে ইনশাল্লাহ। তো আমি শুধুমাত্র আজকে এতটুকু বল, যারা ডায়াবেটিস হয়ে গেছে যাদের, এবং কি যারা চান আপনার ডায়াবেটিস না হোক এটা চান, তাদের জন্য দৌড়ানো উপকারিতা হলো, ফায়দা হলে দৌড়ানো এটা আমার হাদিসে আছে, দৌড়ানো এটা সুন্নাহ। যদি সুন্নাহ জানেন এবং সুন্নাহ মানেন তাহলে নেকি পাবেন, দৌড়াইলেও নেকি পাবেন আপনি। কারণ আমার রাসূল সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে দুইবার দৌড় প্রতিযোগিতা করেছিলেন। প্রথমবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় হয়েছেন, দ্বিতীয়বার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিজয় হয়েছেন। তো যেটা বলতেছিলাম, এই জন্য দৌড়ানো এটাও সুন্নাহ। যদি সুন্নাহ, এটা সুন্নাহ জানেন আপনি এবং এ নিয়তে দৌড়ান যে এটা আমার রাসূলের সুন্নাহ, এই জন্য দৌড়াই দিচ্ছি, তাহলে নেকি পাবেন ইনশাআল্লাহ। মানে নেকি পাওয়ার নিয়ম হলো এটা, এভাবে। তো দৌড়াইতে হলে প্রথম নিয়ম দৌড়ানোর উপকারিতা ফায়দা হলে যদি এরকম ঘাসওয়ালা মাঠ পান তাহলে তো সবচেয়ে বেটার। আপনি পায়ে জুতা রেখে পিচের উপর হাঁটলে দৌড়াইলে যে উপকার পাবেন, যদি খালি পায়ে যদি এরকম ঘাসের উপর সকালবেলা দৌড়াইতে পারেন খালি পেটে, শুধুমাত্র পানি খাইতে পারবেন, একটু Himalayan pink salt mix করতে পারেন, বিসমিল্লাহ। খালি পেটে দৌড়ানো হাঁটটা আপনি 24 ঘন্টা হাঁটলে যে উপকার পাবেন না, মাত্র 15 মিনিট দৌড়াইলে তার থেকে কয়েকগুণ বেশি উপকার পাবেন। দৌড়ানোরও নিয়ম আছে, আপনাকে প্রথমে প্র্যাকটিস করতে হবে, practice make a perfect. আপনি শুরু থেকে দৌড়াইলেন হবে না। দৌড়ানোর নিয়ম হলো গাড়ি যেরকম, যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গাড়ি যখন স্টার্ট দেয়, স্টার্ট দেওয়ার পরে একটু 10 সেকেন্ড 20 সেকেন্ড মানে এটা অপেক্ষা করা লাগে, মানে গাড়ি পুরো ইঞ্জিনের ভিতরে লুব অয়েল সার্কুলেশন হওয়ার জন্য, ওকে, ইঞ্জিনটা রেডি হওয়ার জন্য, ইঞ্জিন অক্সিজেন প্রবেশ করার জন্য। তদরূপ দৌড়ানোর আগে আমাদেরকে অক্সিজেন নিতে হবে। কিভাবে? মুখ দিয়ে শ্বাস নেওয়া যাবে না। মুখ দিয়ে শ্বাস নিলে অনেক ক্ষতিকর, ভিতরে মানে ময়লা আবর্জনা ঢুকবে, ফুসফুসের ভিতরে ভাইরাস ঢুকবে। এই জন্য নাক দিয়ে, নাকের ভিতরে লোমগুলা বিনা কারণে দেয় না আল্লাহ পাক, এগুলা ফিল্টার হিসেবে কাজ করে। এই জন্য মুখ দিয়ে না শ্বাস নিবেন না, নাক দিয়ে শ্বাস নেবেন।
বাস, এভাবে 5 মিনিট যথেষ্ট। আর বেশি করলে আরো ভালো, যার সময় কম। আপনাদের দুনিয়ার মানুষের তো খালি সময় কম, সময় কম, সময় কম, বাস, বাস, দৌড়াবেন, দৌড়াবেন। দৌড়ানোর নিয়ম, প্রথমে গাড়ির 1 নাম্বার গিয়ার, তারপর 2 নাম্বার গিয়ার, তারপর 3 নাম্বার গিয়ার। নিয়ম হচ্ছে গাড়ির 1 নাম্বার গিয়ার দেওয়ার পরে, লাগানোর পরে গাড়ি যখন একটু স্পিড 20 আওয়ারে হয়, অর্থাৎ 20 কিলোমিটার আওয়ারে হয়, তখন 2 নাম্বার গিয়ার লাগান লাগে। যদি এরপরে যখন গাড়ির স্পিড একটু স্কার্টে দেওয়ার পরে 30 কিলোমিটার আওয়ার হয়, তখন 3 নাম্বার গিয়ার দেওয়া লাগে। এরপরে যখন গাড়ির স্পিড 40 কিলোমিটার আওয়ারে হয়, তারপর 4 নাম্বার গিয়ার দেওয়া লাগে। এরপরে এবার যখন 50-এর উপরে যাবো, 5 নাম্বার, এবার আপনি 180, 100-র উপরে চলে যান, অসুবিধা নাই, যেতে পারবেন। তো দৌড়ানোর নিয়ম এতটুকু, এভাবেই। যদি আপনার কোনো দৌড়ানোর কারণে আবার ক্ষতি হয়ে যেতে পারে, যদি নিয়ম মানেন না, না জানেন আপনি, না মানেন, এই জন্য আপনি যদি নিয়ম মানেন, না মেনে যদি আপনি আগে অভ্যাস না করেন দৌড়ানোর জন্য, শুরু থেকে যদি আমি যেরকম দেখাবো এরকম আপনি দৌড়াইতে পারবেন না, হয়তো আমার থেকে আরো বেশিও পারবেন, বেটার পারবেন। তো নিয়ম হলো আপনি শুরু থেকে এভাবে আগে প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে। নাহলে শুরু থেকে যদি এবার আমি যেভাবে দেখাবো এভাবে দৌড়ান, তাহলে আপনার পায়ে ব্যথা হবে। আর দৌড়ানোর নিয়ম, পায়ের গোড়ালিতে কখনো ভর দিয়ে দৌড়াবেন না। নিয়ম হলো পায়ের পাতাতে, কারণ পায়ের গোড়ালিতে মানুষের মানে অভ্যন্তরীণ বডিতে যতগুলো নার্ভস আছে, রগ আছে, প্রত্যেকটা রগের কানেকশন আছে পায়ের গোড়ালিতে। আপনারা জানেন পুলিশে মার যখন মারে, সেনাবাহিনী যখন মারে, পায়ের তালুতে মারে। কেন মারে? ওই জন্য পায়ের তালুর সাথে ব্রেনের সাথে সম্পর্ক, ওই জন্য আপনি যখন পায়ের গোড়ালিতে ইয়ে করেন, পায়ের গোড়ালিতে ব্যথা হবে, আপনার অন্যান্য দিকে সমস্যা হবে। এই জন্য তো দৌড়ানোর নিয়ম হলো পায়ের তালুতে ভর দেওয়া, যার যেভাবে রিল্যাক্স লাগে আর কি। ওকে, তো আমি দেখাবো প্রথমে 1 নাম্বার গিয়ার। 3 number gear. 4 number gear.
4 নাম্বার গিয়ারে যখন দিছি, আমার হার্টবিট বেড়ে গেছে, আমার শ্বাস নেওয়ার প্রবণতা বেড়ে গেছে, অর্থাৎ আমার ব্রেনে অক্সিজেন সার্কুলেশন বেড়ে গেছে, ব্লাড সার্কুলেশন বেড়ে গেছে, আমার হার্টবিট বেড়ে গেছে, মানে আমার ব্লাড পাম্প বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে। আমার দৌড়ানোর পূর্বে যদি ব্লাড প্রেশার 100 থাকে, এখন হয়ে গেছে 150। মিটার থাকলে দেখা দিতে পারতাম, মিনিমাম 150 হয়ে গেছে এখন। ক্ষতি হবে না এটা আমার, আমি অ্যাডজাস্ট করে নিতে পারতেছি। তো আপনিও যতটুকু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ততটুকু স্পিডে দৌড়াবেন। Practice make a perfect, practice করতে করতে আপনি আরও বেশি পারবেন। আমি চারের উপরে গেলাম না, কারণ এখানে জায়গা নাই, আমার জন্য যথেষ্ট জায়গা নাই। চারের উপর দৌড়াতে হলে মানে সিধা জায়গা লাগবে মিনিমাম 1 কিলোমিটার লম্বা আমার জন্য। তো আমি অনেকদিন দৌড়াই নাই, আমি বেশিরভাগ সময় পাই না, পেটের দায়ে বিদেশে আসছি, ভাঙ্গা হাত নিয়ে আল্লাহ ভিক্ষা করাইতেছে না, এটা তো শুকর আলহামদুলিল্লাহ। মানুষের কিভাবে বোঝাম? তো আশা করি বুঝতে পেরেছেন। আমি এখানে এসেছি খালি পায়ে, যেখানে যত বেশি সবুজ ওখানে তত বেশি পিওর অক্সিজেন। এখানে পুরো মাঠে ঘাসে আচ্ছাদিত এবং অনেকগুলো গাছ, খেজুর গাছ, অনেকগুলো গাছ আছে, পিওর অক্সিজেন অভাব নেই এখানে। অর্থাৎ আইসিইউতে যেরকম পিওর অক্সিজেন পাওয়া যায়, এখানে পিওর অক্সিজেন। তাহলে যদি আপনি আমি যেভাবে এভাবে যদি দৌড়াতে পারেন উইদাউট মেডিসিন, আপনার সুগার কমে যাবে, অর্থাৎ ডায়াবেটিস কমে যাবে অটোমেটিক। ডাক্তাররা আপনাদেরকে বলে হাঁটার জন্য, কে কিভাবে হাঁটতে হবে এটা বলে না, কারণ আমি যেভাবে শিখাবো আপনাদেরকে ওইভাবে শিখে ডাক্তাররা যদি শিখে ফার্মেসি বন্ধ হয়ে যাবে, ওষুধ কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে। ডায়াবেটিস রুগীদের জন্য যে ডাক্তার আছে স্পেশাল, হেতে বা হেরা বা বাতে মরে যাবে, এই জন্য এরা শিখাবে না। পৃথিবীটা এরকম, পৃথিবীটা এরকম। মানুষ যার কাছ থেকে কিছু পাবে তার কাছে কিছু শিখাবে, তাকে ভালোবাসবে, এতটুকুই। আমি কোনো কিছু পাওয়ার জন্য না, দুনিয়াতে কোনো কিছু পাওয়ার জন্য কাউকে কিছু শিখাইতেছি না, নিজে বাঁচার জন্য। নিজে কেন বাঁচার জন্য? আমাকে আল্লাহ পাক যা কিছু জানাইছে নিজে বাঁচার জন্য, মানে আমার দুনিয়া বা আখিরাতে নিজে বাঁচার জন্য নিজে আমল করলে হয়ে যায়। কিন্তু যদি আল্লাহ আমাকে যদি জিজ্ঞেস করে, তোকে আমি এত জ্ঞান দিছিলাম, এত এলেম দিছিলাম, তুই এগুলো মানুষের কাছে পৌঁছাস না কেন, যদি জিজ্ঞাসা করি আল্লাহ যদি আমাকে ধরে, এই ভয়ে আমি আপনাদের সামনে কথা বলতেছি, অন্য কোনো উদ্দেশ্য নাই, অন্য কোনো উদ্দেশ্য না। আপনারা বিশ্বাস করেন না করেন, এটা আপনাদের ব্যাপার ভাই, আমি কি মারামারি করতে যাইতেছি কারোর সাথে? না। তো দৌড়ানোর উপকারিতা, প্রথম উপকারিতা কি? ডায়াবেটিস। আপনারা যারা যাদের ডায়াবেটিস হয় তাদের সবচেয়ে বড় সমস্যা হলো ঘন ঘন প্রস্রাব হয়। আবার অনেক আছে ডায়াবেটিস নাই, এমনি ঘন ঘন প্রস্রাব হয়।
আমি সায়েন্টিফিক্যালি প্রমাণ দিয়েছি। আমি ডাক্তার, মানে ডাক্তার যে ডাক্তার অনেক আজ বিগত 5 বছর আমি ডায়াবেটিস উপর রিসার্চ করি, আমি আপনাদেরকে কথা বলতেছি ভাই। আমি মনে করতেছি পারে এতে কি যায়, এতে কি ডাক্তার, এদের কি ডাক্তারি পড়াইছে না, এগুলো কি আর ডাক্তারি মা বাবা পড়াই দেবো জরুরি নাকি ভাই? আমাকে আমার মা বাবাকে আলেম বানাইছে নাকি? আমি কেন জানি? শিখার চেষ্টা করছি তো এই জন্য জানি। বাস, আমি গত 5 বছর ধরে ডায়াবেটিস উপর রিসার্চ করতেছি। আমি গত 3 দিন ওমানিদের নিয়ে কথা বলছি, ওমানি শুধু পুরো আরবি, এই জন্য দেখছেন এগুলো হয়তো অনেকে আরবিতে দেশে যারা আছে তারা বুঝবেন, এই জন্য এখন বাংলাতে বলতেছি। আমার 5 বছরের অ্যানালাইসিস রিসার্চ, আমি এই চিকিৎসাগুলো পাইছি হাদিস থেকে বেশিরভাগ, এবং বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে ভালো ভালো ডাক্তারের কাছ থেকে আমি শিখে নিয়েছি। কিভাবে এভাবে বললাম না। এবং আমার রাসূলের আমার সুন্নতের মধ্যে, সুন্নাত সম্মত হাদিসগুলোর মধ্যে ডায়াবেটিসের পুরো চিকিৎসা আছে। অর্থাৎ শুধু ডায়াবেটিস হয়ে গেলে না, ডায়াবেটিস না হওয়ার জন্য, ডায়াবেটিস হয়ে গেলে কি করতে হবে, পুরো চিকিৎসা আছে আমার রাসূলের সুন্নাহর মধ্যে। আমরা মানি না, জানি না, জানলেও মানি না, এই জন্য আমার উপকার ফল পাইতেছি না। আহারে, মুসলমান, মুসলমান, মুসলমানের দরকার শুধু ইমান, কোরআন হাদিসের উপর শুধু ইমান, যেটা পড়বে ওটার উপর 100 100 মিয়া ফিল মিয়া ইমান আনবে, ওটা মানবে, এতটুকু যথেষ্ট মুসলমানের জন্য সুস্থভাবে দুনিয়ার জীবন অতিবাহিত করার জন্য এবং আখিরাতে জান্নাতে যাওয়ার জন্য। বাস। ফেরকা মেরকা, নাভিতে হাত বাঁধা, এগুলো ওদিকে উদ্দেশ্য ডায়াবেটিস। যারা ঘন ঘন মূত্র বিসর্জন করা লাগে তাদের জন্য উপকারিতা আছে উইদাউট মেডিসিন। কারণ আমি যখন করোনাকালীন সময় দেশে গেছিলাম 5 মাস, গিবত থেকে বেঁচে থাকার জন্য দোকানে যাই বসি না, শুধু বাড়িতে ঘরে বসে থাকতাম। তখন আমার বডি প্রতি ঘন্টা 5-6 বার প্রস্রাব করা লাগতো। তখন কি করে না উপায় দেখে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আমার কোনো ওষুধ দেয় না, বলছে দৌড়াই ফেলে সকালে। সকালে উঠে 3 দিন দৌড়াইছি, সব শেষ। আবার দৌড়াই না, আবার শুরু, আবার দৌড়াই, আবার এখানে আসি যখন দৌড়াইছি কয়েকদিন, আর সমস্যা নাই, শেষ গেছে গা, উইদাউট মেডিসিন। তো যেটা আমি প্র্যাকটিক্যালি প্রমাণ, ডাক্তার আমাকে বলছে, আমি প্র্যাকটিক্যালি প্রমাণ নিজের উপর রিসার্চ করছি আমি, বাস শেষ। ওটা বলতেছি আপনাদেরকে, মানেন না মানেন আপনাদের ব্যাপার ভাই। বাস, আজকে ডায়াবেটিসের প্রথম পর্ব এখানে শেষ।